আমরা চলে যাই, আমরা চলে যাই।
ও মা, ডাটার বাগান তো আমাদের খতম হয়ে গেছে।
বৃষ্টিতে।
ওরে বাবা, বৃষ্টিতেই সব মরে
ওই দেখ মূল হয়েছে না, কি সুন্দর সব মূলো দেখো তুলে গেছে।
এই দেখো বোম্বাই লঙ্কা, আমি এবার ভাত খাবো।
এ ওই যে মরে গেছে, ওই যে জল বেঁধে গেছিল আটু সমান, ওই দেখো মরে গেছে।
ভাত খাবে নিয়ে গেলে মরে গেছে গাছ, গাছ মরে গেছে জলে।
ওই দুটো লঙ্কাই আছে, নিয়ে যায় আজকে ছিঁড়ে।
হে ভগবান, ওই গাছটা বাঁচবে না,
হ্যাঁ, ওইটাও মানে আরো বাঁচা আছে।
বলা যাচ্ছে না, ওই যে পাতা দাহনা হয়ে গেছে। দাদা ভাই, দিদি ভাই, এমন জল হয়েছে, জলের জন্যতেই দেহ কত মূলো হয়েছিল, সব মূলো জলের জন্য মরে গেছে। ডাঁটাগুলোর গুঁড়া পচে পচে পড়ে গেছে।
পড়ে গেছে।
আর হ্যাঁ,
মূলোগুলোর অবস্থা দেখুন, মূলো গাছগুলো একদম শেষ পুরো।
মূলো গাছ তো দেখাই যাচ্ছে না।
এত সুন্দর ডাঁটা খাতে কি ভালো লাগে।
তা আমাদের এইটুকু জমি, তাতে আমাদের এই এরকম অবস্থা হয়েছে, কিন্তু যাদের অনেক জমি আছে, অনেক ফসল, তাদের কিরকম অবস্থা হয়েছে, কত ক্ষতি হয়েছে তাদের। ঠাকুমা আজকে একটা অনেক পুরোনো দিনের রেসিপি বানাবে, আপনারা দেখতে থাকুন। কি সুন্দর ছুরি ধরতে ধরতে কেটে গেল।
এটা কষি,
ওই ওই মোটাটা নেই, এটা
এইটা তো, এইটা নাও, এইটা নাও, হুম, আর ওইটা নাও, দেখে দেখে নাও।
আমি হচ্ছি অ্যাসিস্ট্যান্ট ঠাকুমার।
ওই যে যা করতে যাই তাই আমার দিদি কয় যে ঠাকুমা আমি করি, আমি করি। ওই যে ওইটা নাও।
এটা
হ্যাঁ,
আর নেবা?
হুম, আর লাগবে না,
আর লাগবে না, না হ্যাঁ কত লাগবে।
চলো নাও নাও, তো মরেই যাবে না।
এটা নেবো তুমি। হুম, থাকা যে কোনো একটা ডাল খেয়ে নেবো অন্যদিন, বা কোনো একটা মাছের ঝোল।
হয়, এই তো, এই তো হয়ে যাবে না। কি সুন্দর ডাটা মরে গেল জলের জন্যে।
এই দেখো, এই পেঁপে গাছগুলো মরে গেল, পেঁপে গাছ।
এই দেখাটা ডাটাই দেখেছে।
আমরা চলে আসলাম।
ডিং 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 ding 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 data, কি সুন্দর এই চাইনিজ চাপাগুলো হয়েছে। হ্যাঁ, কালারগুলো কি সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ,
আর একটা লাল গোলাপ হয়েছে দেখুন। শীতকালে গোলাপ গাছগুলো এত সুন্দর করে দেবে মা।
এই বৃষ্টির জন্য তো সবই নষ্ট হয়ে গেল।
গোলাপ গাছগুলো, এই দেখুন আমাদের তুলসী গাছে গোলাপ ফুল হয়েছে, হলুদ গোলাপ হয়েছে তুলসী গাছে।
ও মা, শাকগুলো খাওয়া যাবে না?
নাও
আমাদের বাড়ি কাঁঠাল গুলোই দেবো।
তোমরা শাশুড়ি বউ তো কম্পিটিশন লাগাইছো, আমি ছোট আমি বড়।
আমি ছোট ছোট গুলো, হ্যাঁ ছোট ছোট গুলো একটু পছন্দ, আমি ছোট ছোট গুলো দেখে দেখে তোর দাদার এই প্যান খাওয়া যাচ্ছে, তা খায় না কেন?
ওর গা শিরশির করতে যাও রে।
ভয় লাগছে আমার।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, কাউকে দাঁড়িয়ে দে। এই শাকে থাকতে পারে। ওঠ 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 ওঠ।
ওরে বাবা রে।
সুপকার কাকুটির খুব ভয় পায়।
উপকার কি ভয়?
পাতাগুলো দেবো না, শুধু ডাঁটাগুলোই দেবো। আর ছালটা ভালো করে ছুলে দেবো, তাহলে মুখে দিলে গলে যাবে।
কাঁঠালের বীজ কাটা একটু গরম জলের মধ্যে সেদ্ধ করে নেবো, তাহলে কষটা উঠিয়ে যাবে না। সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে না।
শাক কি করবো?
এই দেখো জলটা কিরম হয়ে গেল, এর কষ সব বেরিয়ে যাচ্ছে। এই দেখো কিরম কষ বেরোইছে জলে।
সাদা রং কোন দিকে যাবো।
শুকনো খোলায় অল্প কটা জিরে বাজিয়ে নেবো।
এই রান্নাটা একটা স্পেশাল মশলা লাগবে, আতপ চাল আর ভাজা জিরে একসাথে বাটতে হবে। তা আমি এটা বেটে নেব। হেব্বি সেন্ট বেরোচ্ছে।
বাতাস দিয়ে নড়ে উঠছে।
জিরেটা একটু বেটে নিলাম, এবার চালগুলো এর মধ্যে দিয়ে দেবো।
মশলা বাটে কত সুন্দর, একেবারে মুলাম। এই জলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো।
জল ফুটে গেছে, আমি ডাঁটার কাঁঠালের বীজ দিয়ে দেবো। এর সাথে সাথে করে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। জলে জাল হয়ে গেছে, আমি ডাইলে সোমবারা দেবো।
বাবা, এখন আগুন রান্না ফেরা হয়ে গেছে এখন।
আহানে জল তেলের উপর দিয়ে দেবো পাঁচফোড়ন আর তেজপাতা। সোমবারা দিয়ে দুই মিনিট জাল দিছি, এখানে বাটা মশলা দিয়ে নামাই দেবো।
না ডাটা দিয়েছে না, শাক দিলে সবুজ আসে কেমন,
খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু।
দারুণ লাগছে খেতে।
বাজারের গুড়ি
কাঁঠাল খান না খান সেটা কোনো ব্যাপার নয়, কাঁঠালের বীজ দিয়ে এরকম একটা নিরামিষ তরকারি রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে, খুব সুন্দর লাগছে। একটু কচি ডাঁটাতে এই তরকারিটা বেশি ভালো হয়।
সব গাছগুলো শুকিয়ে যাচ্ছে এখন।
যদি কেউ এইভাবে বাজার ঘাটে যেতে বলো না, এরকম একটা তরকারি রান্না করে খায় না, খুব ভালো খাবে,
এই যে আমাদের বাড়ি যেরকম অনেকে কাঁঠাল খায় না, অথচ বীজটা আবার খায়।
দারুণ লাগছে।
আর ডাঁটাগুলো বেশ কচি আছে।
দুধ দুধ সেন্ট উঠছে, দু একদিন এইভাবে খেতে হবে, তাহলে স্বাদটা খুব সুন্দর লাগে।